ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم قل ان هدى الله هو الهدى ولئن اتبعت اهواءهم بعد الذي جاءك من العلم ما لك من الله من ولي ولا نصير الذين آتيناهم الكتاب يتنونه حق تلاوته أولئك يؤمنون به ومن يكفر به فأولئك هم الخاسرون ইহুদি ও খ্রিস্টানরা তোমার প্রতি কখনই সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের পথে চলতে থাকো পরিষ্কার বলে দাও পথ মাত্র একটি যা আল্লাহ বাতলে দিয়েছেন অন্যথায় তোমার কাছে যে জ্ঞান এসেছে তার পরও যদি তুমি তাদের ইচ্ছা ও বাসনা অনুযায়ী চলতে থাকো তাহলে আল্লাহর পাকরাও থেকে রক্ষাকারী তোমার কোনো বন্ধু ও সাহায্যকারী থাকবে না যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তাকে যথাযথভাবে পাঠ করে তারা তার উপর সัจজা দিলে ঈমান আনে আর যারা তার সাথে কুফরের নীতি অবলম্বন করে <applause> يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني وأني فضلتكم على العالمين واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها ولا يقبل منها عدل ولا تنفعها شفاعة ولا هم ينصرون وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما হে বোন ইসরাইল, তোমাদের আমি যে নিয়ামত দান করেছিলাম এবং বিশ্বের জাতিদের উপর তোমাদের যে শ্রেষ্ঠত্ব দান করেছিলাম তার কথা স্মরণ করো আর সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না কারোর থেকে বিনিময় গ্রহণ করা হবে না কোন সুপারিশ মানুষের জন্য লাভজনক হবে না এবং অপরাধীরা কোথাও কোনো সাহায্য পাবে না স্মরণ কর যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি ব্যাপারে পরীক্ষা করলেন এবং সেসব পরীক্ষায় সে পুরোপুরি উতরে গেল তখন তিনি বললেন আমি তোমাকে সকল মানুষের নেতার পদে অধিষ্ঠিত করব ইব্রাহিম বলল আর আমার সন্তানদের সাথে কি এই অঙ্গীকার وإذ جعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود وإذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا وارزق أهله وارزق أهله من الثمرات من آمن منهم بالله واليوم الآخر قال ومن কপরফা উমতিরহু কালিলান সুম আবসারহু ইলা আযাবিন নার ও বিসাল আর শরণ কর তখন কার কথা যখন আমি গৃহকে লোকদের জন্য কেন্দ্র ও নিরাপদতার স্থল গণ্য করেছিলাম এবং ইব্রাহিম যেখানে ইবাদত করার জন্য দাঁড়ায় সে স্থানটিকে স্থায়ীভাবে নামাজের স্থানে পরিণত করার হুকুম দিয়েছিলাম আর ইব্রাহিম ও ইসমাইলকে তাঁকিত করে বলেছিলাম আমার এই গৃহকে তাওয়াফকারী ইতিকাফকারী ও রোগ শিস্তাকারীদের জন্য পাক পবিত্র রাখো আর এও স্মরণ করো যে ইব্রাহিম দোয়া করেছিল হে আমার রব এই শহরকে শান্তি ও নিরাপত্তার শহর বানিয়ে দাও আর এর অধিবাসীদের মধ্য থেকে যারা আল্লাহ ও আখেরাতকে মানবে তাদেরকে সব রকমের ফলে রাহায্য দান করো জবাবে তার রব বললেন আর যে মানবে না দুনিয়ার গুটি কয় দিনের জীবনের সামগ্রী আমি তাকেও দেব কিন্তু সব শেষে তাকে জাহান নামের আজাবের মধ্যে নিক্ষেপ করব এবং সেটি নিকৃষ্টতম আবাস ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم আর স্মরণ কর ইব্রাহিম ও ইসমাইল যখন এই গৃহের প্রাচীর নির্মাণ করছিল তারা দোয়া করে বলছিল হে আমাদের রব আমাদের এই খিদমত কবুল করে নাও তুমি সবকিছু শ্রবণকারী ও সবকিছু জ্ঞাত হে আমাদের রব আমাদের দুজনকে তোমার মুসলিম নির্দেশের অনুগত বানাও আমাদের বংশ থেকে এমন একটি জাতি সৃষ্টি করো যে হবে তোমার মুসলিম তোমার ইবাদতের পদ্ধতি আমাদের বলে দাও এবং আমাদের ভুল যুগ মাফ করে দাও তুমি বড়ই ক্ষমাশীল ও অনুগ্রহকারী হে আমাদের রব এদের মধ্যে স্বয়ং এদের জাতি পরিসর থেকে এমন একজন রসুল পাঠাও যিনি এদেরকে তোমার আয়াত পাঠ করে শোনাবেন এদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেবেন এবং এদের জীবন পরিশুদ্ধ করে সুসজ্জিত করবেন অবশ্যই তুমি বড়ই প্রতিপত্তিশালী ও জ্ঞানবান فيها نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين ووصى بها إبراهيم بنيه ويعقوب يا بني إن এখন কে ইব্রাহিমের পদ্ধতিকে ঘৃণা করবে হ্যাঁ যে নিজেকে মূর্খতা ও নির্বুদ্ধিতায় আচ্ছন্ন করেছে সে ছাড়া আর কে এ কাজ করতে পারে ইব্রাহিমকে তো দুনিয়ায় আমি নিজের জন্য নির্বাচিত করেছিলাম আর আখেরাতে সে সৎকর্মশীলদের মধ্যে গণ্য হবে তার অবস্থা এই ছিল যে যখন তার রব তাকে বলল মুসলিম হয়ে যাও তখন সে বলে উঠল আমি বিশ্বজাহানের বফুর মুসলিম হয়ে গেলাম ওই একই পথে চলার জন্যে সে তার সন্তানদের উপদেশ দিয়েছিল এবং এরই উপদেশ দিয়েছিল ইয়াকুব তার সন্তানদেরকে সে বলেছিল আমার সন্তানেরা

ابراهيم واسماعيل واسحاق الها واحدا قالوا نعبد الهك واله ابائك ابراهيم واسماعيل واسحاق الها واحدا ونحن له مسلمون তিলক উমতুম অদখনত লা মা কাসাবত অলাকুম মাহ কাসাবতুম অলাতুস অ্যালুন আম্ মা কালু আমালুন তোমরা কি তখন সেখানে উপস্থিত ছিলে যখন ইয়াকুবে পৃথিবী থেকে বিদায় নিচ্ছিল মৃত্যুকালে সে তার সন্তানদের জিজ্ঞেস করলো আমার পর তোমরা কার বন্দিগি করবে তারা সবাই জবাব দিল আমরা সে এক আল্লাহর বন্দিকে করব যাকে আপনি এবং আপনার পূর্বপুরুষ ইব্রাহিম ইসমাইল ওইসহাক ইলা হিসেবে মেনে এসেছেন আর আমরা তারই অনুগত মুসলিম এরা ছিল কিছু লোক এরা তো অতীত হয়ে গেছে তারা যা কিছু উপার্জন করেছে তা তাদের নিজেদের জন্যে আর তোমরা যা উপার্জন করবে তা তোমাদের জন্যে

وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون إيه ইহুদি হয়ে যাও তাহলে সঠিক পথ পেয়ে যাবে খ্রিস্টানরা বলে খ্রিস্টান হয়ে যাও তাহলে হৃদায়ত লাভ করতে পারবে ওদেরকে বলে দাও না তা নয় বরং এসব কিছু ছেড়ে একমাত্র ইব্রাহিমের পদ্ধতি অবলম্বন কর আর ইব্রাহিম মুশৃিকদের অন্তর্ভুক্ত ছিল না হে মুসলমানরা তোমরা বলো আমরা ইমান এনেছি আল্লাহর প্রতি যে হৃদায়ত আমাদের জন্য নাজিল হয়েছে তার প্রতি এবং যা ইব্রাহিম ইসমাইল ইসাক ইয়াকুব ও ইয়াকুবের সন্তানদের প্রতি নাজিল হয়েছিল তার প্রতি আর যা ইসা ও অন্যান্য সকল নবীদেরকে তাদের রবের পক্ষ থেকে দেয়া হয়েছিল তার প্রতি তাদের কারোর মধ্যে আমরা কোনো পার্থক্য করি না আমরা সবাই আল্লাহর অনুগত মুসলিম فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون

তাহলে সোজা কথায় বলা যায় তারা তার পথ অবলম্বন করেছে কাজে নিশ্চিন্ত হয়ে যাও তাদের মোকাবেলায় তোমাদের সহায়তার জন্য আল্লাহ যথেষ্ট তিনি সবকিছু শুনেন ও জানেন বলো আল্লাহ রং ধারণ কর আর কার রং তার চেয়ে ভালো আমরা তো তার ইবাদতকারী হে নবী এদেরকে বলে দাও তোমরা কি আল্লাহর ব্যাপারে আমাদের সাথে ঝগড়া করছ অথচ তিনি আমাদের রব এবং তোমাদেরও আমাদের কাজ আমাদের জন্য তোমাদের কাজ তোমাদের জন্য আর আমরা নিজেদের ইবাদতকে একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত করেছি أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب وَإِسْحَاقَ وَيَعْقُوبَ وَالْأَسْبَاطَ كَانُوا هُودًا أَوْ نَصَارَى قُلْ أَأَنْتُمْ أَعْلَمُ أَمِ اللَّهُ وَمَنْ أَظْلَمُ مِمَّنْ كَتَمَ شَهَادَةً عِندَهُ مِنْ اللَّهِ وَمَا اللَّهُ بِغَافِلٍ عَمَّا تَعْمَلُونَ

তোমরা বেশি জানো না আল্লাহ বেশি জানেন তার চেয়ে জালেম আর কে হতে পারে যার কাছে আল্লাহর পক্ষ থেকে একটি সাক্ষ্য রয়েছে এবং সে তা গোপন করে চলে তোমাদের কর্মকাণ্ডের ব্যাপারে আল্লাহ গা নন তারা ছিল কিছু লোক তারা আজ আর নেই তারা যা কিছু উপার্জন করেছিল তা ছিল তাদের নিজেদের জন্যে আর তোমরা যা উপার্জন করবে তা তোমাদের জন্যে তাদের কাজের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে না